প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি this is Khaja, career মোটিভেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। এটি আমাদের পঞ্চম ভিডিও, এটি আমাদের নতুন channel. Please subscribe to the channel Career Motivation. আজকে ভিডিওর বিষয়বস্তু হলো 10 golden rules for a better career. এটি ভালো ক্যারিয়ার করতে হলে সারা বিশ্বব্যাপী কতগুলো রুল মানা হয়, সেগুলো যদি আমরা মানি ক্যারিয়ারটা ভালোভাবে এগিয়ে যাবে। সো প্রথম গোল্ডেন রুলে চলে যাই। কথা কম কাজ বেশি রে। বিশ্বব্যাপী যেটি স্বীকৃত job লাইফের জন্য আমাদেরকে মানতে হয় সেটি হচ্ছে boss is always right, number 1 golden rule. এবং এটি কিন্তু একদিনে আসেনি, এর অনেক ব্যাকগ্রাউন্ড আছে। কাজেই আমরা যেটাকে বলি রিইনভেন্টিং the wheel, চাকাকে আবার আবিষ্কার করতে যাওয়ার দরকার নাই। তেমনি কেন boss is always right, rule মানে কি? রুল তো এমনিতে আসে নাই, পরীক্ষিত হয়ে হয়েছে, তাই না? কাজে নিয়মটা মানা ভালো। এর অনেক ব্যাখ্যা আছে, সেটা নিয়ে একটা ভিডিও করা যায়, আমরা হয়তো কোনো একদিন করব। So number 1 golden rule হচ্ছে বস is always right. এবং মনে রাখবেন, বসের জন্য আপনি কিন্তু একজন না, অনেকে আছে। তার যে কত কাজ, তার যে কত জায়গায় কত ধরনের জবাবদিহিতার বিষয় আছে, আমি একজন হিসাবে তো সেটা জানবো না। কাজেই বসকে চ্যালেঞ্জ করতে যাওয়া ঠিক নয়। Boss is always right, number 1। সারা বিশ্বে আমরা জানি যেটাকে বলা হয় self investment is the best investment. ক্যারিয়ারে আপনার উন্নয়নের জন্য বিনিয়োগটাই সবচেয়ে বড় বিনিয়োগ। আপনি হয়তো লোন করে একটা ফ্ল্যাট করতে পারেন বা অনেক কিছু করতে পারেন বেতনের টাকায়, সেটা করাচ্ছে প্রথম দিকে। আগে নিজেকে তৈরি করতে হবে, সেখানে অনেক টাকা পয়সা লাগে, সেগুলো ব্যয় করুন, বাকিগুলো অটোমেটিক হবে। সেগুলো ব্যয় করে আপনি যখন এগিয়ে যাবেন, ভালো বেতন পাবেন, ক্যারিয়ার ভালো হবে, তখন একটা গাড়ি, ফ্ল্যাট এগুলো খুব একটা বড় কিছু হবে না। Number 3, first job will shape your whole career life. প্রথম চাকরিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটা আপনার সারা জীবনের ক্যারিয়ারকে প্রভাবিত করবে। অনেকে বলবে, ভাই যে কোনো জায়গায় একটা ঢুকে যান। আমরা কি যে কোনো প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে? আমরা ভালো প্রতিষ্ঠানে কেন ভর্তি হতে চাই? সেম থিং, পৃথিবীর সেরা প্রতিষ্ঠানগুলোতে মানুষ ভর্তি হতে চায় কেন? ঠিক সেই কারণে আপনার ফার্স্ট জবটা সম্ভব হলে চেষ্টা করবেন সবচেয়ে ভালো প্রতিষ্ঠান দিয়ে শুরু করা, because first job shapes your whole career life. Number 4 golden rule, never say no to your boss. বসকে কখনো না বলবেন না। এটা কিন্তু লিটারাল মিনিং না, বসকে কখনো আপনি সরাসরি না বলবেন না। এখানে যেটা শেখানো হয়, এটা নিয়ে আমাদের একটা কমপ্লিট ভিডিও করা সম্ভব, হয়তো আমরা করব। সেটা হচ্ছে আপনি কৌশলী হন কিনা, স্ট্র্যাটেজিক বলা হয়। যে বসকে কিভাবে না বলতে হবে, যখন বলার না যখন আপনাকে বলতেই হবে, তখন আপনি কিভাবে বলবেন, সরাসরি না বলবেন না।
স্ট্র্যাটেজিকলি বলবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার পুরো ক্যারিয়ারকে শেপ করে ফেলবে যদি এটি পারেন। So never say no to your boss. Number 5, in professional life no one is your friend, no one is your foe, just colleague. মনে রাখবেন, কর্মক্ষেত্রে কেউ আপনার বন্ধু না, কেউ আপনার শত্রু না, শুধুই সহকর্মী। এটা মনে রাখতে হবে। এটা মনে রাখলে অনেক জিনিস সহজ হয়ে যাবে। Number 6, never lower your level. আপনি কখনোই আপনার লেভেল নামাবেন না। কেউ আপনার বিরুদ্ধে ডার্টি পলিটিক্স করছে, এর অর্থই না আপনাকে করতে হবে। কেউ আপনার সম্পর্কে বদনাম করছে, এর অর্থই না আপনাকে বদনাম করতে হবে। কেউ শাউট করে কথা বলছে, এর অর্থ না আপনিও তাকে পাল্টা শাউট করে কথা বলবেন। আস্তে কথা বলে অনেক কিছু করা যায়। সুতরাং আপনার যে লেভেল আছে, আপনার যে স্টেটাস আছে, আপনার যে এডুকেশন ব্যাকগ্রাউন্ড আছে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে, সেগুলোর প্রতিচ্ছায়া যেন আপনার কর্মক্ষেত্রে পড়ে এবং আপনার সেই ছায়া দেখে বুঝবে আপনি কোন প্রতিষ্ঠান থেকে আসছেন, কোন ফ্যামিলি থেকে আসছেন। কাজেই নেভার লোয়ার your level. যেখানে সেখানে তর্ক করতে যাবেন না, আর্গুমেন্ট করবেন না, ঝগড়া করবেন না, প্রতিহিংসামূলক আচরণ করবেন না এবং কেউ আপনাকে তর্কে আহ্বান করলেও তর্ক এড়িয়ে যাবেন এবং কেউ আপনার বিরুদ্ধে ডার্টি পলিটিক্স খেললেও আপনি সেই খেলায় নামবেন না। এখানে একটি সুন্দর গল্প আছে, সেটা দিয়ে আমরা আরেকটা ভিডিও করব। নেকড়ে, শিয়াল এবং কুকুর সিংহকে আহ্বান করছে, চলো একসাথে দৌড় দিই, দেখি কে চ্যাম্পিয়ন হয়। সিংহ কিন্তু তাদের সাথে দৌড় দেয়নি। কারণ কি? সিংহ তার লেভেল মেনটেন করে। সিংহের কাজ শিয়াল, ডগ এবং নেকড়ে যারা আছে তাদের সাথে লড়াই করা নয়, সে সিংহের সাথে লড়াই করবে যদি দরকার হয়। রেসে নামলে সিংহের সাথে রেসে যাবে। 7 নম্বর, সেটি হচ্ছে nothing is personal, everything professional. এটি খুবই গুরুত্বপূর্ণ একটি golden rules, সারা পৃথিবীতে সবাই মেনে চলে। আপনি মেনে চললে আপনি উপকার পাবেন এবং এগিয়ে যেতে পারবেন। যদি এটি কঠিন অর্জন করা, অর্থাৎ কোনো কিছু আপনি ব্যক্তিগতভাবে নেবেন না, প্রফেশনালি নেবেন। এর মানে কি? এর অনেকগুলো মানে আছে, এটা অনেক বিস্তারিত ব্যাখ্যা আছে। শুধু এতটুকু বলি, প্রফেশনাল মানে আপনি আনবায়াস, এবং সেটা আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি একজন প্রফেশনাল। একজন প্রফেশনালের দলীয় পরিচয় কিন্তু জানা যায় না এবং উনি নিরপেক্ষ থাকেন। এবং ছোট একটা উদাহরণ দিই, ধরুন যে পারফরমেন্স ইভ্যালুয়েশনের সময়, ডিসেম্বরের সময় অনেক বসরা কি করে, ওই জানুয়ারিতে কে খারাপ ব্যবহার করছিল, এপ্রিলে কে একটু প্রশ্ন করেছিল, বাস ওগুলো হিসাব রাখে, তার কে মার্কিংটা কম করে। এটা হচ্ছে একদমই পার্সোনালি নেওয়া, they are not professional. Professional হলো আপনার এনিমি হোক, শত্রু হোক, যাই হোক, যার যার ন্যায্য পাওনা আপনি তাকে সেটা দিবেন।
কেউ আপনার সাথে মিসবিহেভ করেছেন মানে না আপনি সেটা ব্যক্তিগতভাবে নিয়ে প্রতিশোধ নেবেন, তার ন্যায্য ছুটি আপনি দিবেন না, ছুটি নিয়ে একটু গড়িমসি করবেন। No, it's not the professional way. সুতরাং প্রফেশনাল লাইফে মনে রাখতে হবে, যদি আপনি ভালো থাকতে চান, নিরাপদ থাকতে চান, professionalism is the best way. So nothing is personal, everything is professional. আরেকটা আমরা জানি golden rule, সারা পৃথিবীতে সবাই মানে, সেটা হচ্ছে নো এক্সকিউজ নো ব্লেম। যারা অন্যকে দোষ দেয় এবং অজুহাত দেয় তাদেরকে সারা পৃথিবীতে কিন্তু অন্যভাবে দেখা হয়। একটু কেয়ারফুল থাকবেন, সবাই কিন্তু সবকিছু বুঝে। প্রফেশনাল লাইফে যখন আপনার মধ্যে যদি এক্সকিউজ ক্যারেক্টার বা ব্লেমিং ক্যারেক্টার বা কমপ্লেনিং এর ক্যারেক্টার আসে, এগিয়ে যাওয়া অনেকটাই অসম্ভব হয়ে পড়বে, আপনার পথ বন্ধ হয়ে যাবে প্রতি মুহূর্তে। কারণ সিনিয়ররা আপনাকে চিনে ফেলবে, একবার তারা চিনে ফেললে আপনার গতিপথটা রুদ্ধ হয়ে যাবে। সিনিয়র আপনাকে পিক আপ করবে না। যারা এক্সকিউজ দেয়, যারা ব্লেম করে, কমপ্লেন করে, তাদেরকে উপরে পিক আপ করা হয় না। কাজে আপনার অনেক কিছু জানা সত্ত্বেও যদি এগুলো থাকে, এগিয়ে যেতে পারবেন না। 9 নাম্বারটা কি? অনেক কিছু কম থাকতে পারে, অনেক স্কিল কম থাকতে পারে, কিন্তু আপনার নেটওয়ার্ক যদি স্ট্রং হয়, চাকরির অভাব হবে। Networking is the key to career success. ক্যারিয়ারের জন্য নেটওয়ার্কিং খুবই শক্তিশালী একটা ওয়ে বা মাধ্যম। এই গোল্ডেন রুলটি যদি আপনি মেনে চলেন এবং নেটওয়ার্ক তৈরি করেন, জীবনে চাকরি কখনো সংকট হবে না। আপনার পকেটে সবসময় দুটা job থাকবে। যাদের নেটওয়ার্ক ভালো দেখেন তাদের কখনোই চাকরির অভাব হয় না। চাকরির অভাব কাদের সবচেয়ে বেশি হয় জানেন? যাদের নেটওয়ার্কিং দুর্বল। অনেক কিছু জানে কিন্তু নেটওয়ার্কিং দুর্বল, চাকরি কম পাবে, ভালো চাকরিও কম পাবে। ভালো চাকরি পাওয়ার জন্য নেটওয়ার্কিং লাগবে। এটা ওই টিউশনের মতো, ভালো একটা টিউশনি পাইতে গেলে নেটওয়ার্কিং লাগে। আমাদের সময় যাদের নেটওয়ার্কিং ভালো ছিল তারা ওই সময় টিউশনি পাইতো 5,000 6,000 টাকা, আমরা 2,000 3,000 টাকা পাইতাম। So that is also matters in career life. অনেক কিছু নাই কিন্তু নেটওয়ার্কিং ভালো আছে, জব এর অভাব হবে না। সর্বশেষ golden rule 10, সেটা আমরা সবাই জানি, সারা পৃথিবীতে এটা মানা হয়, সেটা হচ্ছে be a master of your own work. আপনি যেই কাজ করেন, আপনি টিচার, আপনি ট্রেনার, আপনি প্রফেশনাল, আপনি ডক্টর, ইঞ্জিনিয়ার, আপনি এইচআরে কাজ করেন, আপনি অপারেশনে কাজ করেন, সাপ্লাই চেনে কাজ করেন, যেখানেই কাজ করেন আপনার কাজের ওস্তাদ হতে হবে। সব কিছু তো আছেই, আপনি সব কিছু আছে, কিন্তু আপনি আপনার কাজটা ভালোভাবে জানেন না। সো ক্যারিয়ার এগিয়ে যাওয়া কঠিন হবে। সুতরাং ক্যারিয়ার এগিয়ে যাওয়ার 10 নম্বর গোল্ডেন রুল হচ্ছে be a master of your own work. সুতরাং আসুন এই পরীক্ষিত, সারা পৃথিবীতে পরীক্ষিত এবং স্বীকৃত এবং গৃহীত এই 10টি গোল্ডেন রুল মেনে চলি এবং ক্যারিয়ারে এগিয়ে যাই। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।